আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে হঠাৎ গ্রামে আসার পরে সবাই মিলে পরিকল্পনা করলাম পিকনিক করব। তাই পিকনিক করার জন্য চলে আসলাম আমি ক্ষেতের মধ্যে কাঁচামরিচ তোলার জন্য। ক্ষেতে প্রচুর কাঁচা পাকা মরিচ রয়েছে, আমি তার থেকে কিছু কাঁচামরিচ তুলে নিলাম। আমি, আমার ফুফু শাশুড়ি, আমার ননদ, ননদের মেয়েরা সবাই মিলে কাঁচামরিচ তুললাম। তোলার পরে এখন আমরা বেগুন খেতে চলে আসলাম। বেগুন খেতেই কিছু বেগুন ছিঁড়ে নিলাম। আমার ননদের ছেলে, ননদের মেয়েরা সহ সবাই মিলে বেগুন ছিঁড়ে নিলাম। বেগুন খেতে প্রচুর বেগুন হয়েছে, দেখুন কি পরিমাণ বেগুন হয়েছে। বেগুন ক্ষেত থেকে বের হয়ে আমরা এবার ভুট্টা খেতে গেলাম। ভুট্টা খেতে গিয়ে কিছু পাকা ভুট্টা ছিঁড়ে নেওয়া হলো। ভুট্টা খেতে প্রচুর ভুট্টা হয়েছে। পাকা ভুট্টা ভেজে খেতে, তারপরে পোড়া দিয়ে খেতে খুবই মজা লাগে। ওদিক দিয়ে দেখুন আমার ছেলে আর ছেলের বাবা মরিচ খেতে কি করছে। তারপরে আমরা মুরগির ফার্ম থেকে কিছু মুরগি নিয়ে নিলাম। এখানে ভালো মানের মুরগি পাওয়া যায়, তাই এখান থেকে আমরা মুরগি নিয়ে নিলাম। কিছু মুরগি নিয়ে নিলাম। তারপরে আমরা বাসায় গিয়ে মুরগিগুলোকে জবাই করলাম। জবাই করার পরে ছিলে নিচ্ছি। আমার ননদের মেয়ে, আমার জেডি শাশুড়ি সবাই মিলে মুরগিগুলোকে ছিলে নিচ্ছে। মুরগির পশমগুলো ছিলা হচ্ছে। ছিলার পরে মুরগিগুলো আমার ননদ কেটে নিচ্ছে। মুরগিগুলোকে কাটিং করাচ্ছে, কারণ এখানে বেশ কয়েকটি মুরগি নিয়ে নিয়ে আসা হয়েছে, কারণ অনেক মানুষ তো বাড়িতে অনেক মানুষ রয়েছে, সবাই মিলে খাবো, তার জন্য অনেকগুলো মুরগি নেওয়া হলো। মুরগিগুলো কাটিং করা হচ্ছে। কাটিং ফার্মের মুরগিগুলো খুব ভালো, বাজারের তুলনায় এখানের মুরগিগুলো অনেক ভালো ভালো ছিল, তাই আমরা এখান থেকে মুরগি নিয়ে নিয়েছি। মুরগিগুলো দেখতে যেরকম সুন্দর ভালো, খেতেও আশা করি অনেক ভালো হবে। বিভিন্ন ধরনের মশলাপাতি সবকিছু রেডি করা হচ্ছে। এখানে চাল, ডাল, কাঁচামরিচ, আলু, বিভিন্ন ধরনের ময় মশলা সব ধরনের রেডি করে নেওয়া হয়েছে। এদিক দিয়ে এগুলোকে ধোয়া হচ্ছে। রান্নাটা কিন্তু কেটে কেটে নেওয়া হচ্ছে বিকালবেলা, কিন্তু রান্নাটা করা হবে মধ্যরাত্রে। এদিক দিয়ে আমার চাচা শ্বশুর রান্না করার জন্য চুলা তৈরি করে দিচ্ছে। জীবনের প্রথম মাটির চুলা দেখলাম, মাটির চুলা তৈরি করা তৈরি করাও দেখলাম। আসলে মাটির চুলা রান্না খুবই খুবই অসাধারণ। ঢাকা শহর তেমন মাটির চুলা দেখা যায় না, তাই আজকে গ্রামে আসলাম, এসে মাটির চুলা রান্না করে সবাই মিলে একসাথে খাবো, খুবই আনন্দদায়ক। বিভিন্ন ধরনের মশলা বেটে নেওয়া হচ্ছে, তারপর সবকিছু রেডি করা হয়েছে। এখন এখানে চুলায় জাল ধরানো হয়েছে, এদিক দিয়ে হাঁড়ি বসানো হয়েছে। দেখুন কিভাবে কি করা হয়। পর্যায়ক্রমে সব ধরনের ময় মশলা দিয়ে চুলার মধ্যে পাতিল বসানো হয়েছে, তার মধ্যে নাড়াচাড়া দেওয়া হচ্ছে। দেখুন কিভাবে রান্না করা হয়। এখানে কিন্তু রাঁধুনি একজন না, প্রায় অনেকজনই রাঁধুনি রয়েছে, সবাই মিলে ঝিলেই রান্নাটা করা হচ্ছে।
মশলা ভাজা হলে এখানে একে একে সব ধরনের মশলা দেওয়া হবে। পেঁয়াজ, মরিচ, তারপর আদা রসুন, হলুদ মরিচ, হলুদ মরিচ সব ধরনের ময় মশলা দিয়ে রান্নাটা করা হচ্ছে। গ্রামে অনেক শীত এখনো, কিন্তু চুলার তাপের কারণে আমাদের কাছে শীত মনে হচ্ছে না। পেঁয়াজগুলো ভেজে নেওয়া হচ্ছে। ভাজা হওয়ার পর এখানে পানি দেওয়া হয়েছে। এখন আদা রসুন বাটা দেওয়া হচ্ছে। এই তো একে একে সব মশলা দেওয়া হচ্ছে, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া সবকিছু দেওয়া হচ্ছে, লবণ পরিমাপ মতো দিয়ে ভালো করে এগুলোকে কষিয়ে নেওয়া হবে। কষিয়ে নেওয়ার পরে যখন মশলার উপরে তেল ভেসে উঠবে তখন পর্যায়ক্রমে মুরগি দেওয়া হবে। হলুদ মরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া দেওয়া হচ্ছে, ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। ভালো করে কষানো না হলে মশলা থেকে একটা কাঁচা কাঁচা গন্ধ আসে। এদিক দিয়ে জালও ভালো করে দেওয়া হচ্ছে লাড়কি দিয়ে। এই যে আস্তে আস্তে মুরগি দিয়ে দেওয়া হচ্ছে। এখন মুরগি দেওয়ার পর মুরগিটা ভালো করে যখন কষে উঠবে তখন এর মধ্যে চাল দিয়ে দেওয়া হবে। ভালো করে নাড়াচাড়া দেওয়া হচ্ছে। ভালো করে কষিয়ে নেওয়া না হলে একটা কাঁচা কাঁচা গন্ধ করবে, তাই মাংস আর আলু দিয়ে ভালো করে কষিয়ে নিব। তার জন্য জাল বেশি করে দেওয়া হচ্ছে লাড়কি এদিক দিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে, ঢাকনা দিয়ে দেওয়া হলো। এখন এখন অনেক রাত, চারপাশে খুবই অন্ধকার, আরো শীতের রাত, খুবই কুয়াশা কুয়াশা ছিল। আমাদের খুবই ভালো লাগছে, সবাই মিলে একসাথে গল্প করছি, রান্না করছি, খুবই আনন্দদায়ক। তারপরে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে আবার এখন চাল দিয়ে দিলাম। চাল ডাল সব একসাথে দিয়ে ভালো করে নাড়া দিয়ে দিলাম। ভালো করে নাড়া না দিলে নিচে লেগে যাবে, লেগে গেলে খাবারটা মজা মজা লাগবে না, একটা পোড়া পোড়া একটা গন্ধ করবে। তাই ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছে। দিয়ে পানি দিয়ে দেওয়া হলো। পানি দিয়ে আবার নাড়াচাড়া দেওয়া হচ্ছে। চারপাশে সবাই ছোট ছোট বাচ্চারা অপেক্ষা করছে কখন খিচুড়ি হবে, কখন খাবো। ওদের চোখে ঘুম নেই, অনেক রাত, তারপর কোনো বাচ্চা ঘুমায় নেই, বাড়ির প্রতিটা বাচ্চাই জাগনা রয়েছে। আবার ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে জাল দিচ্ছি। এদিক দিয়ে আমাদের হেড বাবুর্চি চলে আসছে, তিনি এসে খাবারকে আবার নাড়াচাড়া দিচ্ছে, দেখছে কোথাও লেগে গেছে কিনা আর খাবার কিরকম হয়েছে স্বাদ, সেটা টেস্ট করার জন্য সে এখানে এসে নাড়াচাড়া দিচ্ছে। যাই হোক, খাবারের যে পরিমাণ ধোঁয়া বের হচ্ছে আর খুবই সুগন্ধ বের হচ্ছে, এতে মনে হচ্ছে খাবারটা খুবই মজাদার হবে। যাই হোক, আমাদের খিচুড়িটা প্রায় হয়ে গেছে, এখন আমরা নামিয়ে ফেলেছি। মেহমান চলে আসছে, মেহমানগুলো বসে আছে কখন খিচুড়ি হবে, তারা খিচুড়ি খাবে, তার জন্য তারা অপেক্ষা করছে। নামিয়ে ফেলে এখন যার যার সবাই সবার থালা বা থালা বাটি নিয়ে আসছে, সবাইকে ভাগ বাটোয়ারা করে খিচুড়ি দেওয়া হবে। এদিক এই যে পর্যায়ক্রমে সবাইকে খিচুড়ি বেড়ে বেড়ে দেওয়া হচ্ছে যার যার প্লেটে। যাই হোক, খিচুড়ি খাবো, খুবই আনন্দদায়ক।
কেমন লেগেছে আপনারা সবাই জানাবেন আমাদেরকে, বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো থাকবেন।